र ना र ना र नु रे ना रे र ना र ना नजरिया।
Good morning বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের সকাল শুরু হয়ে গেছে, তো আমাদের এখন চা খাওয়ার পর্ব হবে। আর এদিকে ছেলের দুধ করে দিয়ে গেলাম, আর একবার চা খাওয়া হয়ে গেছে, আর একবার চা খাওয়া হবে। তো এখন আমরা যাব গাছের একটু কাজ করতে। সকালবেলা গাছের পাতাগুলো খুব মুড়িয়ে যাচ্ছে, ওই জন্য ওটা একটু ট্রিটমেন্ট করা হবে। আর ছেলেকে উঠিয়ে দিচ্ছি, ছেলে উঠছে না এখনও। ও কাল রাত্রিরে অনেকক্ষণ আগে শুয়েছে, এখন ওকে ওঠাই, উঠিয়ে বসিয়ে তারপরে একটু কাজ করে আসি,
আর রোদ উঠেছে বাইরে, খুব ভালো। আজকে আর বৃষ্টির ওয়েদার নেই।
তারপরে ওকে পড়াশোনা করতে বসাতে হবে।
হুম, চল।
তো এখানে আমরা দুজন কাজ করতে করতে এতই মত্ত হয়ে গিয়েছিলাম, তখন আর কথা বলা হয়নি। তাই দেখলাম পুরো কাজটাই মিউজিক না দিয়ে কিছুটা ভয়েস দেওয়া যেতে পারে। এই দিনকে খুব সকালে উঠে পড়েছিলাম। সকালে উঠেই মানে যেগুলো ঘাস হয়েছিল পুরো নতুন নতুন, আসলে কদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, তো এটাই সুযোগ যে পুরো মাটিটা খুঁড়ে ফেলা। আর তেমন লোক পাওয়া যাচ্ছে না গার্ডেনের, আর আমরা লোক তেমন নিও না। সকাল সকাল আমরা দুজনে মিলে করলেই মোটামুটি যেটুকুনি গার্ডেন আছে আমাদের পরিষ্কার হয়ে যায়। এখানে আসলে গাছে একটু ওষুধ দেওয়ার জন্য গাছের গোড়াগুলো খোঁড়া হচ্ছে। অনেক দিন ধরে পটাশ দেওয়া হয়নি। লাস্ট পটাশ আমরা প্রায় এক বছর আগে দিয়েছিলাম। বেশি পটাশ দেওয়াও গাছে ভালো না, কিন্তু যেহেতু দেখছি মানে গাছের কুড়িগুলো ঝরে যাচ্ছে, তাই অল্প পরিমাণে পটাশ দিলে বেনিফিটই হবে। যেমন হচ্ছে তোমার হচ্ছে সবেদা, সবেদা গাছে প্রচুর ফুল আসছে, ফুলগুলো ঝরে যাচ্ছে, তো সবেদা গাছের গোড়াটা একটু খুঁড়ে গোড়া থেকে অনেকটা দূরে আমরা কিছুটা পটাশ দিয়ে দিলাম। তারপরে আম গাছেও দিয়ে দিলাম, আর একটা বেরিস গাছ আছে, বেরিস গাছেও দিয়ে দিলাম। তাছাড়া আছে লঙ্কা গাছ, লঙ্কা গাছেরও ফুল হচ্ছে, অল্প ঝরে যাচ্ছে, বা ফল হচ্ছে, বড় হচ্ছে না, ঝরে যাচ্ছে। তো আমরা গাছ করতে করতে কখন যে সময় চলে যায় সেটা বুঝতেই পারি না। সকাল সাতটা থেকে লেগেছিলাম, এখন মানে করতে করতে প্রায় দশটা হয়ে গেছিলো। তিন ঘন্টা টানা করেছি গাছ। তারপরে আমি ওপরে এসে আমার কিছু কাজ করে নিচ্ছিলাম, আর তারপরে মা ওদিকে কন্টিনিউয়াস কাজ করে যাচ্ছিলো, না বললে সারাদিনই করে যাবে। আর এখানে ভিউটা দেখুন, আমি জাস্ট ক্যামেরাটা এখানে বসিয়ে দিলাম, তখন রোদে দেখা যাচ্ছিলো না যে ভিউটা কেমন আসছিলো। তারপরে এখন রেজাল্টটা দেখছি দারুণ এসছে। এখন যে গাছটা খোঁড়া হচ্ছে সেটা হচ্ছে ভিয়েতনাম নারকোল গাছ। এই নারকোল গাছে দু বছরেই নাকি ভালো বড় বড় নারকোল দেবে। এই নারকেল গাছের একটা করুণ কাহিনী আছে। এই নারকোল গাছটা কুকুরে পুরো খেয়ে নিয়েছিল, নাহলে যেটুকুনি দেখছেন আরও বড় হয়ে যাওয়ার কথা ছিল। আসলে সকাল সকাল যদি বাগানের কাজ করা যায় তো তেমন কষ্ট হয় না। কষ্টটা যখন হয় হচ্ছে দশটার পর, যখন রোদটা ওঠে ম্যাক্সিমাম, আর আটটা নটার রোদেও তখন সহ্য করে কাজটা করে নেওয়া যায়, কিন্তু দশটার পর আর করা যায় না। তো আমরা সেটাই ভেবে নিয়েছি, রোজ প্রতিদিন না হলেও সপ্তাহে অন্তত চার থেকে পাঁচ দিন একদম সকালবেলা মানে সাতটায় উঠে সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা বা সাড়ে নটা পর্যন্ত করে তারপরে অন্যান্য কাজ শুরু করব।